আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, IHT MATS ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ। তো যারা IHT MATS ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ। বিগত বছরের প্রশ্ন সলভ করলে যে কিভাবে আপনাদের প্রশ্ন হয়েছে গত বছরে এবং আপনাদের কিভাবে প্রশ্ন হবে সেই সম্পর্কে আপনারা একটি ভালো ধারণা পেয়ে যাবেন বিগত বছরের প্রশ্ন সলভ করার মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, আমাদের যে প্রথমে আজকে আমরা যে IHT MATS ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানের গণিত বিষয়ের প্রশ্ন সমাধান করব, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রথম প্রশ্ন আসছে যে বিষমবাহু ত্রিভুজ হলো, মানে বিষমবাহু ত্রিভুজ কোনটা? যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর অসমান, সেইগুলাই সে পরস্পর অসমান, সেটাই হচ্ছে আপনার বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। তো বিষমবাহু ত্রিভুজের সঙ্গে যে আরও যেই ত্রিভুজগুলো আছে সেই ত্রিভুজ সম্পর্কেও আপনাদের ধারণা রাখতে হবে। তো চব্বিশে বিষমবাহু ত্রিভুজ নিয়ে পরীক্ষায় আসছে, তো আপনার পঁচিশে কিন্তু বিষমবাহু ত্রিভুজ নিয়ে আসবে না, দেখা যাচ্ছে অন্য একটা ত্রিভুজের নিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দুই নাম্বার, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পাঁচ সেন্টিমিটার এবং এক বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে তিন সেন্টিমিটার। আচ্ছা, এটা হচ্ছে গণিতের ক্ষেত্রে যেটা বলতে হয় যে আপনাদের যেই ম্যাথগুলা দেখা যাবে যে আপনার আপনার করতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, এই ম্যাথগুলো আপনারা স্কিপ করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার IHT ম্যাথসে আপনার ভর্তি পরীক্ষার এক ঘন্টার সময় আপনাকে দাগাতে হয় একশো এমসিকিউ, ঠিক আছে। আপনি একটা ম্যাথ পাঁচ মিনিটে করে এক এক নাম্বার পাবেন, আর ওইদিকে যদি আপনি সাধারণ জ্ঞানে বা এক কথায় যেগুলো আছে এইগুলা উত্তর দেন সেই ক্ষেত্রে এক নাম্বারই পাবেন, ঠিক আছে। আমার পরামর্শ থাকবে এই যে বড় যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আপনারা স্কিপ করে চলে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে তিন নাম্বার যে গুণটা আছে জিরো পয়েন্ট জিরো টু গুণ জিরো পয়েন্ট জিরো ফাইভ। আচ্ছা, আপনার দশমিকের পরে দেখতে পাচ্ছেন দুইটা জিরোর আগে একটি শূন্য এবং দুঃখিত, জিরো পয়েন্ট জিরো টু এবং তারপর আছে আপনার জিরো পয়েন্ট জিরো ফাইভ। আচ্ছা, পয়েন্টের পরে একটা একটা করে দুইটা শূন্য আছে, ঠিক আছে। তো এইটা আপনারা দশমিকের পরে দুইটা শূন্য দুইটা শূন্য বসাই দিবেন। তারপরে এখানে ওইখানে পাঁচ আছে, পাঁচ গুণ দুই আপনার হচ্ছে উত্তর আসে দশ। তো আপনাদের যে এমসিকিউ অ্যান্সারে ছিল zero point zero zero one, তো আপনারা উত্তর এটাই দিবেন। আর যদি আপনার এমসিকিউতে point zero zero one zero থাকে তাহলে আপনারা ওইটাই দিবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার চার নাম্বার, নিচের কোনটি বর্গ সংখ্যা? আচ্ছা, উত্তর হচ্ছে আপনার নয়। আচ্ছা, বর্গ সংখ্যা হচ্ছে একটি পূর্ণ পূর্ণ সংখ্যা, ঠিক আছে, যা পূর্ণ সংখ্যার গুণফলের মাধ্যমে হয়, ঠিক আছে। তো আপনার এখানে দেখতে পা আপনার যেখানে বলতে পারি যে বর্গ সংখ্যার উদাহরণ এক, চার, নয়, ষোলো, পঁচিশ। তো এইগুলা হয়েছে আপনার এন স্কোয়ার, ঠিক আছে। আপনার যদি নয়ের কথা বলি, তিনের থ্রি স্কোয়ারে আপনার নাইন হয়েছে, ঠিক আছে। তারপর ফোর স্কোয়ারে ষোলো হয়েছে, টু স্কোয়ারে টু স্কোয়ারে আপনার ফোর হয়েছে, ঠিক আছে। এইভাবেই হচ্ছে আমাদের যে পূর্ণ সংখ্যা আছে পূর্ণ সংখ্যাগুলা হিসাব করা হয়। আর এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shuvo Helpline. আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে IHT MATS ভর্তি পরীক্ষা দিবেন বা ভর্তি পরীক্ষা দিবেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সকল ধরনের আপডেট সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের IHT ম্যাটসের প্রাইভেট ব্যাচ আছে। আপনারা যারা আমাদের IHT ম্যাটসে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কিভাবে আপনারা পড়াশোনা করলে সরকারি আইএসটিতে বা ম্যাটসে চান্স পেতে পারেন, আপনাদের সকল ধরনের দিক নির্দেশনা এবং আমরা পরীক্ষা নেব আমাদের প্রাইভেট ব্যাচে, ঠিক আছে। আপনারা যারা ঘরে বসেই প্রস্তুতি নিতে চাচ্ছেন যে IHT MATS ভর্তি পরীক্ষার জন্য, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? উত্তর একশো আশি ডিগ্রি। এই প্রশ্নটা বারবারই রিপিট হয়, এটা আপনাদের ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে আছে আচ্ছা, ছয় নাম্বার, ধনাত্মক সংখ্যার উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে দুই। ধনাত্মক সংখ্যা মানে আপনার যেটা বল যোগ, ঠিক আছে। আরও অপশনে মাইনাস দিয়ে আরও সংখ্যা ছিল, ঠিক আছে, আমরা হয়তো সবগুলো অপশন উঠাইতে পারি নাই, ঠিক আছে। তারপর পরিসংখ্যান, পরিসংখ্যানের উপাত্তগুলোর মানের ক্রমানুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেই উপাত্তগুলো মান মানই হবে। এটা হচ্ছে আপনার যে উপাত্তগুলা ক্রমান্বয়ে সাজালে যে সকল উপাত্তর ঠিক মাঝে থাকে, আপনার যেই উপাত্তগুলো মাঝে থাকে সেটাই হচ্ছে উপাত্তের মধ্যক, ঠিক আছে। এইখানে আপনাদের যে পরিসংখ্যান যে অধ্যায়টা আছে এখান থেকে আপনার যে মধ্যক, প্রচুরক যে এই টপিকগুলো আছে, তারপর আপনার গড়, এই টপিকগুলো সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে এবং এইগুলার যে সংজ্ঞা না কি বলে এটার যে আপনার কোথায় থাকে, কিভাবে হয়, এই বিষয়ে আপনার ধারণা রাখতে হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে পরিসংখ্যান থেকে প্রতি বছরই আপনার একটা দুইটা করে প্রশ্ন চলে আসে, ঠিক আছে। আচ্ছা, তারপর যে আট number, A plus B A square A plus B square সমান কত? এইটা আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন এবং একটা সহজ একটা কোশ্চিন। আপনারা এই সূত্রটা সবাই জানে, A square plus two A B plus B square, ঠিক আছে। তারপর আপনাদের নয় নাম্বার, এটাও কিন্তু আপনাদের পরিসংখ্যান অধ্যায় থেকে আসছে, এটা গড় বের করতে বলছে, ঠিক আছে। এটা আপনার প্রথমে আমরা এগুলা আপনারা ক্যালকুলেটর IHT MATS ভর্তি পরীক্ষায় আপনারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না, আপনাদের সব মুখে মুখে করতে হবে, ঠিক আছে। আর যে আপনাদের রাফ করার জন্য প্রশ্নের মধ্যে যে ফাঁকা জায়গা থাকবে ওইটাই ব্যবহার করতে পারবেন। প্রথমে আচ্ছা এক আর তিন যোগ করলে হয় আপনার তিন, আবার তারপরে আছে তিন ছয়, ছয় আর চার দশ আর পাঁচ পনেরো। তো এখানে হচ্ছে যোগ করলে হচ্ছে আপনার পনেরো, কয়টা সংখ্যা আছে পাঁচ, তাহলে আপনার পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তিন, তিন পাঁচা হচ্ছে আপনার পনেরো, তো এটার গড় হচ্ছে তিন, ঠিক আছে। পাঁচ দিয়ে পনেরোর ভাগ করেছি, তাহলে আমাদের গড় চলে এসেছে তিন। আচ্ছা, তারপর যে দশ নাম্বার, এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি এ বি ষাট হলে এ প্লাস বি এর মান কত? আচ্ছা, এটা ওই ওই রকম আপনার যে দশ নম্বর যে ম্যাথটা আছে এটাও আপনার এক পেজের মতো করে করতে হয়। আপনারা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই ম্যাথগুলো আপনারা স্কিপ করে যাবেন, আপনার চান্স পাওয়ার জন্য একশোতে একশো লাগবে না, ঠিক আছে। তারপর যে আছে যে মৌলিক সংখ্যার উদাহরণ হলো পাঁচ। আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে ওই যে সংখ্যা যারা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ওইটাই মৌলিক সংখ্যা, ঠিক আছে। পাঁচকে পাঁচ দ্বারা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই কারণে পাঁচ একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তারপর তারপর হচ্ছে বারো নাম্বার, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং এদের গুণফল আটচল্লিশ, সংখ্যাটি কত? আটষট্টি বা ছিয়াশি। এইগুলো আর কি আপনারা স্কিপ করে যাওয়ার চেষ্টা করবেন। এইগুলা করতে গেলে আপনার এই ম্যাথগুলো যদি আপনি করতে যান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একশো এমসিকিউ দাগাইতে দাগাইতে পারবেন না, ঠিক আছে। তারপর এইখানে আছে আপনার তেরো নাম্বারটা, এটা আপনার কিন্তু মুখে মুখে হয়ে যাবে। পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং দশ পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। এখানে পঞ্চাশ, এখানে চল্লিশ, আমরা পাঁচ চারে হচ্ছে আপনার বিশ হয় এবং আমাদের দুই দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসাই দিব, ঠিক আছে। পঞ্চাশের পরে একটা শূন্য আছে, চল্লিশের পরে একটা শূন্য আছে, পরের দুইটা শূন্য বসাই দিলে এটা কিন্তু আপনার মনে রাখতে হবে মিটার মিটার গুণ করলে বর্গ মিটার হয়। কত সময় হয়তো আপনার এককে দুই হাজার মিটার দেওয়া থাকতে পারে, তবে আপনাদের যে দুই হাজার বর্গ মিটার যেই অপশনটা থাকবে ওইটা দিতে হবে, ঠিক আছে। অনেক সময় স্টুডেন্টদের কনফিউশন ফেলার জন্য আপনার বর্গ মিটার মিটার একটা অপশন থাকবে, একটা মিটার অপশন থাকবে, ঠিক আছে। আপনারা দেখে আপনাদের যে সঠিক উত্তরটি ওটা পূরণ করতে হবে। আপনারা সবসময় মনে রাখবেন মিটার মিটার গুণ করলে আপনার বর্গ মিটার হয়ে যাবে। আচ্ছা, স্বাভাবিক সংখ্যার উদাহরণ চোদ্দ নাম্বার, এক দুই তিন চার, এগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা। তো আমাদের IHT MATS এর প্রাইভেট ব্যাচ আছে, আপনারা যারা IHT MATS বিষয়ে ঘরে বসে আপনারা প্রস্তুতি নিতে চান চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের IHT MATS প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। আচ্ছা, পনেরো নাম্বার, বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য এ হলে পরিসীমা। আমরা জানি পরিসীমা হচ্ছে আমাদের যে চারপাশ, চারপাশের মিলে আমাদের পরিসীমা হয়। তো এটা বলছে দৈর্ঘ্য এ, তো আমরা জানি চারপাশ, তো চারপাশের কারণে ফোর এ, আমাদের পরিসীমা হয়েছে ফোর এ। তো এই ছিল হচ্ছে আজকে আপনাদের গণিত বিষয়ের প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমার কোনো তথ্য যদি ভুল দিয়ে থাকি তা তাহলে আপনারা আমাদের কমেন্টে জানাইতে পারেন। তো আমিও তো মানুষ, আমারও ভুল হইতে পারে। তো এই ছিল হচ্ছে আজকে ক্লাস। দেখা হবে কোনো পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা IHT ম্যাটসে বিষয়ে সকল ধরনের আপডেট পেতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।